নমস্কার আপনারা শুনছেন ত্রিপুরা রহস্য আজকের গল্পটি লিখেছেন তমাল গঙ্গোপাধ্যায় শুরু হচ্ছে বাজার ভোরের আলো ফোটার বেশ কিছুক্ষণ আগে তার ঝুপড়ি থেকে একমাত্র ছেলে বেচারা তখন মায়ের গলা জড়িয়ে এলাকার খিচুড়ি স্কুলে ভর্তি করে দিয়েছে বুদ্ধুরাম লিখতে পড়তে জানে না কিন্তু ওর ছেলে লিখতে পড়তে শিখেছে বুদ্ধুরামের গর্ব হয় ছেলের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে বুদ্ধুর ছেলে সাবুর পাপড় ভাজা খেতে খুব ভালোবাসে বিকেলে বাড়ি ফেরার সময় সাবুর পাপড় ভাজার প্যাকেট নিয়ে আসে ছেলেটা সেই সময় বুদ্ধরামের ফিরে আসার পথের দিকে তাকিয়ে বসে থাকে বুদ্ধুরাম ওর ঝোলার ভিতর থেকে পাপড় ভাজার প্যাকেট বার করা মাত্রই বেচারাম ছুটে এসে ওর বাবাকে জড়িয়ে ধরে বুদ্ধরামের তখন খুব আনন্দ বুদ্ধুরামের পেশা রাস্তার পাশে পড়ে থাকা কাচের শিশি বোতল দুধের খালি প্যাকেট কুড়িয়ে সেলিম চাচার দোকানে বিক্রি করা বৃদ্ধ সেলিম চাচা বুদ্ধুরামকে খুব পছন্দ করেন বুদ্ধুরামের কোনো বন্ধু নেই সেলিম চাচার বয়স হয়েছে তিনিও কারো সঙ্গে বিশেষ মেলামেশা করতে পছন্দ করেন না মাঝে মাঝে যখন বুদ্ধুরাম ওর ঝোলা নিয়ে দুপুরবেলা সেলিম চাচার দোকানে আসে তখন দুজনে নিজেদের মধ্যে অনেক কথা বলে বেশি কথা সেলিম চাচাই বলেন বুদ্ধুরাম কেবল ঘাট নেড়ে সায় বোকা হতে পারে কিন্তু সুবিধে অসুবিধে হলে হাতপাতার জন্য যে এই একটাই মানুষ আছে সেটা বুদ্ধুরাম কখনো ভোলে না বুদ্ধুরাম ওর হাতের ছোট্ট টর্চটা জ্বালিয়ে নিয়ে তেল চিটে বস্তাটা কাঁধে ফেলে পিচের রাস্তা এসে দাঁড়ায় শীতের রাত ওয়াশার চাদরে ঢাকা রাস্তা বুদ্ধরামের গন্তব্য গ্রামের একদম শেষ প্রান্তে অবস্থিত সুখচাঁদের গুদাম ঘর সুখচাঁদ এলাকার নাম করা মস্তা গুদাম ঘরটা সুখচাঁদের ঠেক গ্রামের হাটের আনাজ ব্যবসায়ীদের থেকে তোলা নেওয়া থেকে শুরু করে জলাজমি ভরাট করা মাটির রাস্তা পাকা করার বরাত পাওয়া ঠিকাদারদের থেকে কাটমানি আদায় করায় সুখচাঁদের কাজ আবার শুধু আড়াই হয় না ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক ভগনাংশ পৌঁছেও দিতে হয় এই সব শর্ত নির্ভুল পালন করে মাত্র কয়েক বছরের মধ্যেই শুকজাত কোটা গ্রামটাই নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে এক একসময় গ্রামের হাট থেকে अनाजপতি কিনে নিয়ে গিয়ে কলকাতার বাজারে সাপ্লাই করত এখন শুকজাত নিজেই গ্রামের বাজার চালায় এখন আর কেউ হাট বলে না সকলের কাছে এখন হাটের নাম সুখচাঁদ মার্কেট সুখচাঁদের গুদামঘরে রোজ রাতে মদের আসর বসে গ্রামের কেষ্ট বিষ্টুরা সেখানে জমা হয় মাঝে মাঝে পুলিশের গাড়িও আসে কেন আসে বুদ্ধুরাম পরিষ্কার করে জানে না তবে বুদ্ধুরাম এটা ঠিক জানে যে গুদামঘরের এদিক সেদিকে অনেক রকম খালি কাচের বোতল পাওয়া যায় দামি মদের বোতল জন্য কেউ সব বোতল হাতিয়ে নেওয়ার আগে বুদ্ধুরামকে সেখানে পৌঁছতে হবে তাই বুদ্ধুরাম তাড়াতাড়ি পা চালায় বুদ্ধুরাম গুদাম ঘরের কাছে পৌঁছে কয়েকটা খালি বোতল নিজের বস্তায় ঢুকিয়ে নেওয়ার পরে একটা প্লাস্টিকের ব্যাগ দেখতে পেল ভাবলো হয়তো ওই ব্যাগের মধ্যে আরো খালি শিশি বোতল আছে আগেকার জমে গেছিল বলে প্লাস্টিকে করে ফেলেছে বুদ্ধরাম একটা হাতে তোলা মাত্র বিকট শব্দ আর আলোর ঝলকানিতে এলাকার মাটি কেঁপে উঠল বুদ্ধরামের হাটটা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে ফুটপাচেক দূরে ছিটকে পড়ল যে হাতের আঙ্গুলে পাপড়বাজার প্যাকেট ধরার কথা সেই হাতের আঙ্গুলগুলো নিষ্ঠুর বারুদের আলোয় ঝলসে ভাজা ভাজা হয়ে গেল গ্রামের মসজিদে তখন সবেমাত্র ফজরের নমাজ শেষ হয়েছে মসজিদ থেকে সকলে যার যার বাড়ির পথে রওনা হয়েছেন ভোরের মৃদু আলো মিঠে হাওয়া আর সবে ফুটে উঠতে থাকা ডাকের মধ্যে কান ফাটানো শব্দ শুনে নমাজিরা চমকে গেল সেলিম চাচা নমাজ পড়া শেষ করে বাড়ির পথ ধরেছেন তখনই ইতি গুঞ্জনে তার কানে ভেসে এলো বুদ্ধুরামের নাম তিনি কৌতূহলী হয়ে একজন গ্রামবাসীর কাছে প্রশ্ন করে জানতে পারলেন সুপচাঁদ মার্কেটে বোমা ফেটে বুদ্ধরাম মারাত্মক জখম হয়েছে সেলিম চাচা দ্রুত পদক্ষেপে সুপচাঁদ মার্কেটের দিকে এগিয়ে গেলেন রক্তাক্ত বুদ্ধুরামের মুখ থেকে অসহ্য যন্ত্রণার কাতর শব্দ বার হচ্ছে সেলিম চাচা সেই অবস্থা দেখার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি একটা গাড়ি ভাড়া করে বুদ্ধরামকে কলকাতার হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করল অটো চালক সুবোধ রায়ের ছেলে বাবু সোনা সকাল নটার মধ্যে পেট ভরে রুটি তরকারি খেয়ে টিভির সামনে বসে পড়ে হাতে স্মার্টফোন সুবদ্রায় রায় ভাড়ার অটো চালিয়ে লাখ দু এক টাকা জমিয়েছিলেন মেয়ে করবির বিয়ের জন্য বিকম্পাস বাবু সোনা এক বছরে ডবল করে দেবে বলে বাবার কাছ থেকে সমস্ত টাকা হাতিয়েছে বাবু সোনা শেয়ার বাজারে টাকা খাটিয়ে বড়লোক হওয়ার স্বপ্ন দেখে টিভিতে বিভিন্ন বিজনেস নিউজ চ্যানেল আর ইউটিউবে প্রচুর জ্ঞান গর্ভ ভাষণ শুনে বাবুসোনা বেশ কয়েক মাস ধরে নিজেকে তৈরি করেছে একটা বড় ব্যাংকের মাধ্যমে নিজের নামে একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলেছে সেই কোম্পানি কোন শেয়ার কিনতে হবে কত টাকায় কিনতে হবে এইসব পরামর্শ দেয় বাবুসোনা ইতিমধ্যেই বেশ কিছু কোম্পানি স্টক কেনা বেচা করে কয়েক হাজার টাকা কামিয়ে ফেলেছে ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্ন মোটামুটি রপ্ত করে ফেলেছে বলে বাবুসোনার আত্মবিশ্বাস বেড়ে গেছে আত্মবিশ্বাসী বাবুসোনা অপশন ট্রেডিং করবে বলে ঠিক করে ফেলল জায়গা বুঝে টাকা লাগাতে পারলে মুনাফা গুণে শেষ করা যাবে না অপশন ট্রেডিং ছাড়া রাতারাতি বড় হওয়া অসম্ভব বাবুসোনার কাছে কম সুদে নিরাপদ বিনিয়োগ মানে সময়ের অপচয় বাবুসোনা সকাল থেকে অনেক চিন্তা ভাবনা করার পরে মার্কেট বন্ধ হওয়ার ঠিক আগে নিজের সমস্ত টাকা দিয়ে পছন্দ মতো শেয়ারের প্রচুর লট কিনে ফেলল মার্কেট বাড়বেই আর তখনই ছেড়ে দেওয়া হবে হাতের পাঁচ রাতারাতি বড়লোক হওয়ার এই সুযোগ রোজ রোজ আসে না এক অযৌক্তিক যুক্তির উপর নির্ভর করে বাবুসোনা টিভি বন্ধ করে পাড়ার ক্লাবে তাস পেটাতে চলে গেল বাবুসোনা টেনে টুনে বিকম পাশ করলেও জ্ঞানগমি বিশেষ নেই বললেও চলে সে জানত না যুধিষ্ঠির যত ভালো পাশা খেলোয়াড়ি হোক না কেন অদৃষ্ট মাঝে মাঝে শকুনি মামার ভূমিকায় অবতীর্ণ হন আর তখন হাতের দান হাতেই থেকে যায় কিছু করার থাকে না হাসপাতালে ওটি টেবিলে বুদ্ধরাম অচেতন হয়ে শুয়ে আছে একটু পরেই জেনারেল সার্জেন্ট ডাক্তার অরুণাভ দুবে আসবেন বুদ্ধরামের শরীরের ভিতরে সে দিয়ে যাওয়া করতে ওটি রোমে ঢোকার ঠিক আগেই ডাক্তার অরুণাভর মোবাইলে একবার টুং করে একটা শব্দ হল তিনি যেন এই শব্দটারই অপেক্ষা করছিলেন শেয়ার বাজার নিয়ে কাজ করা এক বিখ্যাত রিসার্চ কোম্পানিতে তিনি নাম লিখিয়েছেন মাসে পঞ্চাশ হাজার টাকা করে সেখানে বিনিয়োগ করেন তিনি ওদের পরামর্শ অনুসারে চলে ইতিমধ্যেই তিনি লাখ পাঁচেক টাকা কামিয়ে ফেলেছেন ডাক্তার অরুণা ভালো করে মেসেজটি পড়ার পরে লাখখানেক টাকা পছন্দসই শেয়ারের পুট অপশানে লাগিয়ে দিয়ে মোবাইল ফোনের স্ক্রিনের দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলেন একজন জুনিয়র ডাক্তার ঠিক তখনই এসে বলল স্যার পেশেন্টের অবস্থার অবনতি হচ্ছে ডাক্তার অরুণাভ সেই জুনিয়র ডাক্তারটির দিকে কঠিন দৃষ্টিতে তাকালেন জুনিয়র ডাক্তার সেই দৃষ্টির সামনে আর দাঁড়াতে সাহস পেল না আধ ঘন্টা পরে ডাক্তার অরুণাভ যে ঠিক করে রেখেছিলেন তার ট্রিগার নির্বাচিত শেয়ারের ইন্ডেক্স নিচে নামতে নামতে সেই সূচক স্পর্শ করল ডাক্তার অরুণাভ লাখখানেক টাকা প্রফিট বুক করে যখন ওটিতে ঢুকলেন বুদ্ধরামের জীবন প্রদীপ তার কিছুক্ষণ আগেই নিভে গিয়েছে বাজার ঠিক তার আগের দিন তার বেঁচে রাখা শেয়ারে কল অপশনের এক একটা লট কিনেছিল পাঁচশো টাকা করে বোনের বিয়ের জন্য রাখা বাবার পুরো লাখ দুয়েক টাকা লাগিয়ে বাবুসোনা নিজের উত্তেজনা কমানোর জন্য অনেক রাত পর্যন্ত ক্লাবে বসে মদ খেলো পরের দিন বাবুসোনার ঘুম ভাঙতে বেশ দেরি হল ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে বাবুসোনা নিজের মোবাইলের ডিমেট অ্যাকাউন্টে লগ করে হতবম্ব হয়ে গেল এক একটা লট সে পাঁচশো টাকা করে কিনেছিল মোট দু লাখ টাকার অনেক লট পাঁচশো টাকার এক একটা লটের দাম রাতারাতি কমে এখন মাত্র দশ টাকা এসে দাঁড়িয়েছে দু লাখ টাকার কানাকড়ি আর বেঁচে নেই যেটুকু আছে শকুনি ব্রোকার সেটাও হজম করে নেবে লট কেনার সময় ব্রোকার টাকা নেয় আবার বেচার সময়ও টাকা নেবে বাবু সোনা জানে না যে শেয়ার মার্কেট যে শ্রেণীর মানুষদের জন্য বাবুসোনা সেই শ্রেণীর ধারে কাছে পৌঁছানোর যোগ্য নয় বাবু সোনার মতো নিম্ন আয়ের উপযুক্ত শিক্ষাহীন মানুষদের শেয়ার বাজারের ভল্লুকের দল উপর থেকে থাবামের একেবারে রক্তাক্ত করে দেয় শেয়ার বাজারে সাপ লুডো খেলায় বাবু মানুষের সব সময় সাপের মুখেই পড়তে বাধ্য হয় আর যারা মইবে উপরে উঠতে পারে তাদের মই ধরে রাখার মতো মানুষের অভাব হয় না এ এমনই এক ক্ষেত্র গভীর পড়াশোনা নির্বিচ্ছিন্ন পর্যবেক্ষণ আর ভাগ্যদেবীর কৃপা না থাকলে কিচ্ছু মেলে না অন্যের মুখে ঝাল খেয়ে ঝুঁকি নেওয়া বোকামি সব ক্ষেত্রে বাবুসোনার বোন করবীর বিয়ের জমানো টাকা খেয়ে তুলল বাজার হতাশা আর আত্মগ্লানিতে বাবুসোনা নিজের ঘরের সিলিং ফ্যান থেকে ক্যান্ডেল স্টিক হ্যাঙ্গিংম্যানের হ্যাঙ্গিং ম্যানের মতো ঝুলে পড়ল হায় রে বাজার বুদ্ধুরামের মৃত্যুর খবর সারা গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়ল বৃদ্ধ সেলিম চাচা সেই খবর শুনে একটা শক্ত লাঠি নিয়ে নিজের দোকান থেকে রাস্তায় এসে নামলেন সেলিম চাচার ছেলে মহসিন তাড়াতাড়ি এসে বাবার পথ আটকে দাঁড়িয়ে বলল আব্বা আব্বা কোথায় যাও সেলিম চাচা ছেলের দিকে না তাকিয়েই বলে উঠলেন সুখ চাঁদের গুদাম ঘর ভাঙতে একজন দুজন করে গ্রামের মানুষ সেলিপ চাচার সঙ্গী হতে শুরু করলো এতদিন যারা মুখ বুঝে সুপচাঁদের শত অত্যাচার সহ্য করতে বাধ্য হয়েছে তারাও হাতের সামনে যা যা পেলো তাই নিয়ে সুপচাঁদের গুদামঘরের কাছে পৌঁছে গেল দু চারজন মানুষ নিয়ে সেলিম চাচা এগিয়ে যাচ্ছিলেন কিছুক্ষণের মধ্যেই প্রতিবাদী মানুষের সংখ্যা হাজার ছড়িয়ে গেল চোখের নিমেষে সুপচাঁদের দোকান গুদাম মাটিতে মিশে গেল মারমুখী জনতার সামনে সুকচাদের মস্তান বাহিনী লেজ গুটিয়ে পালাল বোকা বুদ্ধরাম নিজের জীবনের বিনিময়ে গ্রামের মানুষদের ঐক্যবদ্ধ হওয়ার মন্ত্র শিখিয়ে গেল বাবু সোনার বাবা তার জমানো টাকা আর ছেলের মৃত্যুর শোক সামলাতে না পেরে চিরকালের মতো শয্যাশায়ী হলেন সংসারের হাল ধরতে বাবু সোনার বোন করমি এখন রোজ সন্ধে বাজারে আসা যাওয়া করতে শুরু করেছে এই বাজার নারী শরীরের ন্যায্য দাম দেয় দুনিয়া একটা বাজার বাজারে সকলেই আসতে পারে কিন্তু বাজার সকলের জন্য নয় আপনারা শুনছিলেন ত্রিপুরা রহস্য প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব থ্যাংক ইউ